কবিরাজের কাছে সময় নষ্ট করবা না, সাপে কাটার সাথে সাথে সরকারি হসপিটাল যাবে, ডাক্তার বলে দিব তোমার কি সাপে কাটছে কি করণীয়। নব্বই মিনিটের ভিতরে ভ্যাকসিন নিতে হইব। এ দেখো, এটা কিন্তু খয়ে পানোর সাপ দেখতেছো তোমরা, আর এটা হলো কালীপানোর সাপ। ও দেখো পালানোর চেষ্টা করতেছে, দুই দুটি সাপ কিন্তু রেস্কিউ করে দেখানোর চেষ্টা করতেছি, একটা একটা ধাপে ধাপে তোমাদেরকে দেখাইতেছি। আয় রে, ও দেখো কিভাবে, দেখো মাই গড, ও দেখো কিভাবে আমার দিকে খেয়ে আছে, আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে।
আমার একটা বার।
বন্ধুরা সাথে থাকো। ও দেখো একদম মানে ভয়ঙ্করভাবে আমার দিকে তাকিয়ে আছে। কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে। সাপ কিন্তু কখনো কানে শোনে না, হাত নাড়াচাড়া ওর চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু এদিকে আক্রমণ করার চেষ্টা করে। সাপের কিন্তু কখনো কান নাই, সাপ কখনো কানে শোনে না, সাপে বিমবাসী বাজাইলে আসে না। ও দেখো ভয়ঙ্কর ভাবে খেপে আছে, আমার খুব কাছাকাছি চলে আসছে আক্রমণ করার জন্য। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ফোক দিলে ভালো হয় না। এ দেখো ও আমার হাত যেদিকে নাড়াচাড়া করতেছে ও কিন্তু এদিকে তাকিয়েছে। হ্যাঁ, এটা কিন্তু গোখরো সাপ, যেটা আমাদের দেশে বলা হয় খয়ে পানো সাপ। এই যে একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। বন্ধুরা দেখো ওর সামনে যেটা নাড়াচাড়া করতেছে আর ও কিন্তু একদম দাঁড়িয়ে আছে। আর কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। বন্ধুরা দেখো ও কিন্তু একদম ভয়ঙ্কর ভাবে দাঁড়িয়ে আছে আমাকে আক্রমণ করার জন্য। দেখো আমার হাত কিন্তু ওর চোখের সামনে নাড়াচাড়া করতেছি, ও আমার হাতের দিকে তাকিয়ে আছে। সাপ কিন্তু কখনো কানে শোনে না, বিম বেশি বাজালে আসে না, কড়ি চালান দিলে আসে না। ও দেখো ও পিছন দিকে কিন্তু একদম দেখে না, হ্যাঁ ও কিন্তু পিছনে কিন্তু চোখে দেখে না, পিছনে কিন্তু কানও নাই। সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু এদিকে দেখে। তো সাপ কিন্তু কখনো বিম বেশি বাজালে আসে না। এ দেখো যেদিকে নাড়াচাড়া করতেছি এদিকে এদিক দিয়ে পিছন দিক দিয়ে একদম দেখে না। আর আমাদের ভিডিও দেখে কেউ ধরার ট্রাই করার চেষ্টা করবে না বন্ধুরা। এই যে দেখো ও কিন্তু একদম মানে দেখো ওর একদম না একদম একবার মাথার কাছে। ও দেখো কিভাবে মানে আক্রমণ করার জন্য কিভাবে দাঁড়িয়ে আছে বন্ধুরা। এই ধরনের সাপে কাটলে যার ফোক করাইলে কিন্তু আসলে ভালো হয় না। আর কে কোথা থেকে দেখতেছে একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর দেখো আমি সাপটা কিভাবে সরাসরি তোমাদেরকে ধরে দেখানোর চেষ্টা করতেছি। আর এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো যার ফোক দিলে ভালো হয় না।
সাপে কাটলে কে কি করণীয়?
তোমরা সাথে থাকো, একটা লাইক একটা কমেন্ট করে যাও কে কোথা থেকে দেখতেছো আর সাপটি আমি কিভাবে ধরে ফেলি, ওকে কিভাবে দমন করা হয় তোমরা সাথে থেকে দেখো বন্ধুরা।
পাগলের বেড়াই
একটা লাইক একটা কমেন্ট করে যাও। রাখ। ও দেখো আমি ওকে আসলে কি আমার ভিডিও দেখে কেউ ধরার চেষ্টা করবে না, ও কিন্তু একদম মারাত্মক ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ফোক দিলে ভালো হয় না। সাপটা কিন্তু একদম এই যে একদম দাঁড়িয়ে আছে, ও কিন্তু ফোর্স শব্দ নিতে আছে, শব্দটা শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা।
ও তুমি একটা বলছো
দেখো ও কিন্তু দাঁড়িয়ে আছে একদম কাছাকাছি। হ্যাঁ, ও কিন্তু আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। দেখো আমি সাপটা কিভাবে ধরে ফেলি, তোমরা সাথে থেকে দেখো। ও কিন্তু একদম দাঁড়িয়ে আছে বন্ধুরা। আসলে আমাদের ভিডিও দেখে কেউ লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে যাবেন। আর এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। ওকে কিন্তু আমি দমন করার চেষ্টা আছি, তারপরে তোমরা সাথে থেকে দেখো। ও দেখ, ও কিন্তু একদম দাঁড়িয়ে আছে, আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। তারপরে তোমাদেরকে আজকে সরাসরি আমি সাপটা কিভাবে ধরে ফেলি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। এই যে দেখো দুই দুটি সাপ কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। এটা হলো ক্ষয়পানো সাপ। এই ধরনের সাপ কিন্তু কখনো বিমবাসী বাজালে আসে না, সাপে করি চালান দিলে আসে না, সাপের কান নাই। হ্যাঁ দেখো ও কিন্তু একদম দাঁড়িয়ে গেছে। আর ওকে আমি কিভাবে ধরে ফেলি তোমরা সাথে থেকে দেখো। হ্যাঁ, ও কিন্তু চোখের সামনে আমার আটু নাড়াচাড়া করতেছি, ও কিন্তু এদিকে তাকিয়ে আছে, আর আমার হাত যে ওর কাছাকাছি, ও কিন্তু এদিকে দেখে না। বন্ধুরা তোমরা সাথে থেকে দেখো, দেখছো একবার আমাদের ভিডিও দেখে কিন্তু সাপ ধরার রেস্কিউ করার চেষ্টা করবা না বন্ধুরা। ও কিন্তু একদম ভয়ঙ্কর সাপ।
হ্যালো
ও কিন্তু আমার একটু বেশ কম হইল, হ্যাঁ আক্রমণ করলে করতে পারতো, কিন্তু
হ্যালো,
এটা কিন্তু গোখরো সাপ। হ্যাঁ, এই ধরনের সাপ কিন্তু কখনো বর্ষাকালে বর্ষাকালে কিন্তু সাপের উৎপাতটা অনেকটাই বেড়ে যায়।
আরে সাপ ধরতাছে। আরে না, বাজার তুমি না, আর জানি
মোবাইল হ্যাঁ, কারো ঘরে চোপে যারা দুই সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবা।
ওরা
আমি কিন্তু সাপ অনেক দিন যাবত চেষ্টার পরে কিন্তু সাপ কিভাবে অটোমেটিকলি ভাবে ধরা যায় আর ধরি, তোমরা সাথে থেকে দেখো।
কি অবস্থা, কি মনে করে ফোন দিলেন?
হ্যাঁ, তোমাদেরকে আজকে সাপের বিষয়ে অনেক কিছু।
কোন কোন
ও দেখো ও কিন্তু বারবার মানে ফসফস শব্দ করে আমার হাঁটু নাড়াচাড়া করতেছে, ও কিন্তু আক্রমণ করার চেষ্টা করে।
হুম
তারপর এক ভাই কমেন্ট করছো ধরে দেখাইতাম, দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা।
লাগবে কবে?
ও কিন্তু একদম কাছাকাছি আছি।
কবে লাগবো?
এখনো যারা একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে একবার কন্টিনিউ সরাসরি দেখার জন্য বন্ধুরা।
মাল দিবেন কবে?
ও কিন্তু একদম ভয়ঙ্কর সাপ, দুই দুটি সাপ কিন্তু তোমাদেরকে ধরে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা।
হুম, আচ্ছা দে, যদি কালকে দিতে পারি তো কালকে সন্ধ্যার সময় ফোন দিব না।
দোনোটা সাপ কিন্তু একদম ভয়ঙ্কর। ও দেখো কালিফানো সাপ, ওই মাই গড, ও দেখো কতটা দাঁড়িয়ে আছে।
দিতার মু কালকে সন্ধ্যার সময় দিব না।
দুই দুটি সাপ কিন্তু অবশেষে এটা কিন্তু একদম ফোঁস পালানোর সময়, ফোঁস পেন্সিল করার সময় ফোঁস পালাইতেছে।
কোন
এটা কিন্তু কালীবানোর সাপ, আমাদের দেশে বলি কালীবানোর সাপ।
তো মঙ্গলবারে মাল দিতে হইব গেলাম, মঙ্গলবারে।
সাপ কমেন্ট বক্সে লেখা জানাই। যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে একবার কন্টিনিউ সরাসরি দেখার জন্য বন্ধুরা একটা লাইক একটা কমেন্ট করে দেয়।
তো
এই সাপে কিন্তু একদম সাড়ে চার হাত, আর এই সাপটা কিন্তু একদম তিন হাত।
মানে দুই ফিন্ডে আছে করো।
হ্যাঁ, এই দুটি সাপ কিন্তু একদম ভয়ঙ্কর সাপ।
তাই ইয়া এই দুই ফিন্ডে আমি কত বার গেলে ভরবো না, আর টিয়া দিয়ে দিব না।
দেখো ও কিন্তু পালানোর চেষ্টা করতেছে, অতি দ্রুত পালানোর চেষ্টা করতেছে বন্ধুরা।
কোন
বন্ধুরা তোমরা সাথে ও দেখো কতটা রেগে আছে। হ্যাঁ, একটা লাইক একটা কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো সরাসরি লাইভ দেখার জন্য বন্ধুরা সাথে থাকো।
উনত্রিশটাই নিতে নিতাম না যে বাজারও নেই ইয়া বড় দাম করছি নিমু মিয়া ঘুরে ফালাই তুমি না কাপড়
ও কিন্তু একদম ভয়ঙ্কর ভাবে ও আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। কালী মানুষটাকে ও দেখো, ও কিন্তু একদম খেপে আছে। হ্যাঁ, আমাকে আক্রমণ করার জন্য ও একদম খেপে আছে।
বুঝছি, মানে দেন যদি কোন তো হইলে নিয়ে না দরকার নাই, এর বেশি পারতাম না ভাই।
ওর লেজে কিন্তু আমার হাত হাতে ধরা আছে, তারপরে ওকে কিভাবে দমন করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সাপটি উদ্ধার করার উদ্ধার করার চেষ্টা করতেছি।
না না না, মাথা না দুজন এই বাজার আছে।
বন্ধুরা তোমরা সাথে থাকো, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা দিব না কালকে।
আমি কিন্তু আসলে একদম হাঁপিয়ে যাচ্ছি, তারপরে তোমাদেরকে সাপ সরাসরি রেস্কিউ করে দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা কয় হাজার কত জানি করলেন ইয়া মানে কয় হাজার টাকা জানি?
বন্ধুরা ও কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য।
আচ্ছা দিব না কালকে, ঠিক আছে। আমি কালকে আসার সময় লই এনে দিয়া ঠেটা লই দেন সকালে আইন।
বর্ষাকালে কিন্তু সাপের উৎপাতটা অনেকটাই বেড়ে যায়। বর্ষাকালে কিন্তু সাপ ঝোপঝাড়ে সাপ দেখলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবা। আমগো সারা বাংলাদেশে কিন্তু রেস্কিউর লোক আছে।
আচ্ছা আইতেছি একটু পরে আমি।
রংপুর কুড়িগ্রাম আছে চানমিয়া ভাই, বরিশাল আছে রফিক ভাই, টাঙ্গাইলে আছে শরীফ ভাই, ফরিদপুরে আছে আরিফ ভাই।
আচ্ছা আচ্ছা
বন্ধুরা দেশে প্রবাসে যাইতে কিন্তু দেখতে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি দেখার জন্য। ও কিন্তু মানে ভয়ঙ্কর ভাবে ও ছুটার জন্য অনেকটাই শক্তি খাটাইতেছে। দেখো ও কিন্তু লেজের মধ্যে টানাটানি অনেকটাই শক্তি নিয়ে টানাটানি করতেছে। এখনো তারা একটা লাইক দেওয়া নাই,
হ্যাঁ সিটটা ভাড়া কে কেন
একদম হাঁপিয়ে যাচ্ছে বন্ধুরা। এই দেখো ও কিন্তু একদম বেশি না চলো। ও দেখো ও কিন্তু একদম আমাকে আক্রমণ করার জন্য খেপে আছে, আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে বন্ধুরা। আসলে কিন্তু ও কিন্তু ডেঞ্জারাস সাপ, ভয়ঙ্কর একটা সাপ। হ্যাঁ, গোখরো সাপ, যেটা কালীবানু সাপ বলা হয়। এই দেখো ও মানে উপর থেকে আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে, তারপরে তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। ও মাই গড, দেখো ও কিন্তু একদম কালীবানুর সাপ। যারা এখন একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। এই ও দেখো কিভাবে দাঁড়িয়ে আছে, আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। এটা টান, এটা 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 তো সারি তোমার সারার পরে আবার লাঠি দেওয়া মানে নুন্ডাই ঘুরু বেশি হয়ে গেছে গা। বন্ধুরা দেখো ও কিন্তু আমার হাতের কাছাকাছি, একদম কাছাকাছি।
টান্ডা লো টান্ডা লো দাদা।
ও কিন্তু আমার হেলার দাও যাই লোক, আরে না ছেড়ে দাও, ছেড়ে দাও, হরাই লোক। এই যে দেখো ও কিন্তু আমার লেজের কাছাকাছি মাথা নিয়ে আসছে, ও আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। তারপরে ওকে আমি ছাড়ছি না, তারপরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ধরনের সাপে কিন্তু কখনো ডিম বাসি বাজাইলে আসে না, পরিচালন দিলে আসে না। সাপের কান নাই। অনেকে বলো সাপে নাকি দুধ খায়, সাপ কখনো দুধ খাইলে বাঁচে না, সাপের দুধ খায় না, সাপের খাবার হলো ইঁদুর ব্যাঙ।
মহসিন ভাই কি বলতেছেন বুঝতে পারি নাই। ডাকওয়ালার নাম বলতেছি, ওনার নাম হচ্ছে রুহুল আমিন,
হ্যাঁ ও দেখো মাই গড, এই দেখো দুই দুটি সাপ কিন্তু এটা ভয়ঙ্কর ভাবে আক্রমণ করার চেষ্টা করতেছে।
ওনার বাসা নারায়ণগঞ্জ আড়াই হাজার।
দোনোটা সাপ কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। ও কিন্তু উপর থেকে আক্রমণ করার চেষ্টা করতেছে, আর ও কিন্তু একদম নিচের দিকে আছে।
ও মা, এটা কি সাপ?
আসলে কিন্তু ওর লেজ কিন্তু আমি ছাড়তেছি না। এখনো যারা একটা লাইক দেও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য বন্ধুরা।
মাহিন মাহিন ভাই কি বলতেছেন বুঝতে পারতেছি না।
ও কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, একটা লাইক একটা কমেন্ট করে যাও কে কোথা থেকে দেখতেছো। এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য।
বাইরে ডাক ওলা ওলানে নামটা বলবেন?
ও দেখো কিভাবে তাকিয়ে আছে, ও আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে।
আসলে আপনি কার নাম জানতে চাচ্ছেন? উনি যে সাপের খেলা দেখাচ্ছে তার নাম নাকি?
দুই দুটি সাপ কিন্তু একদম ভয়ঙ্কর। ও ও মাই গড, দেখছো ও কিন্তু অনেক দূর থেকে আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে, বারবার কিন্তু খেপে আসছে।
সে একজন, তার নাম হচ্ছে রুহুল আমিন।
ও কিন্তু আমাকে অল্পর জন্য একটু রেহাই ছাড় পেয়ে গেলাম। এই যে দেখো আবার কিন্তু ও আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। আসলে কিন্তু দুই দুটি সাপ কিন্তু হাতে ধরে রাখাটা একদম টাফ ব্যাপার। একটা আমি হাতে ধরে রাখছি, আর একটা সাপ কিন্তু একদম আলগা, ও পিছনেরটা কিন্তু বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। বন্ধুরা কে কোথা থেকে লাইভ দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। ও দেখো দুটোটাই কিন্তু একদম ভয়ঙ্কর ভাবে তাকিয়ে আছে বন্ধুরা। এ দেখো দুটোটা সাপ কিন্তু একদম ভয়ঙ্কর সাপ।
ওরে নাই হ্যাঁ বিশ লাগাইবে।
একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সাপ কিভাবে আমি উদ্ধার করা হয়, এ দেখো দুই দুটি সাপ ও কিন্তু ভিতর দিকে আছে।
অনেক সময় ভিতর দিকে ভিতরে সাদা
দুই দুটি সাপ, একটা কিন্তু খয়ে পানোর সাপ, যেটা আমাদের দেশে বলি খয়ে পানোর সাপ, আর এটা হলো কালীবানোর সাপ।
আমি আছি, কমেন্ট করেন।
কে কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য বন্ধুরা।
আপনাকে ধন্যবাদ থাকার জন্য। এটা নারায়ণগঞ্জ আড়াই হাজার, নারায়ণগঞ্জ আড়াই হাজার এটা।
এই কিন্তু একদম ভয়ঙ্কর সাপ, ওকে কিভাবে উদ্ধার করা যায় তোমরা সাথে থেকে দেখো। একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। ও কিন্তু একদম দেখো ওটা ও মাই গড, ও দেখো ও কিন্তু বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে।
হ্যাঁ, সাপগুলা সকালবেলা রেস্কিউ করা হয়েছে।
এই কোথাও কে থাকতে দাও
আর এখানে তানি উনি একটা সাপ এখানে ছিল,
দেখো ও কিন্তু এই কথা কইলে কিন্তু মানুষ মানুষ যাইব গা, বুঝছো?
ও ইয়া
এই কথার পরে কথা চালায় যেতে হইব।
আর একটা এই সকালে রেস্কিউ করা হয়েছে, মানে সকালে ধরছেন।
এই দুইটারে দুইটা দুই গেলে আমি কত বন্ধুরা এই দেখো এটা কিন্তু একদম কালীফানোর সাপ। তোমাদের দেশে কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। ও দেখো ও কিন্তু ভিতর দিকে থেকে আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। ও কিন্তু একদম ফেনা ফেটে দাঁড়িয়ে আছে। আমার হাত কিন্তু ওর লেজের মধ্যে ধরা, আর এটা কিন্তু সাপ করতেছে একদম আলগা।
কেন হইতে দাঁড়ায় আছে? এই কমেন্টে সাইজ কি আসলে তিরিশ জন, তিরিশ জনের তো খালি কমেন্ট,
ও কিন্তু আমার হাতের মধ্যে আক্রমণ করার চেষ্টা করতেছে, তারপরে ও কিন্তু অনেকটাই
বারো।
কিন্তু কমেন্ট করে না দুই একজন।
শক্তি কাটে গেছে। ও মাই গড, দেখছো? একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য বন্ধুরা।
ছবিগুলো সেই হয়।
এই যে দেখো দুটোটা সাপ কিন্তু ভয়ঙ্কর সাপ। সাপ কিন্তু কখনো কানে শোনে না, বিন বাঁশি বাজাইলে আসে না। সাপে কাটলে কখনো জার হোক দিলে ভালো হয় না। সাপে কাটার সাথে সাথে সরকারি হসপিটাল যাইতে হইব। ও দেখো ভিতরের দিকে যেটা, এটা কিন্তু একদম আলগা। ওর লেজের মধ্যে কিন্তু আমি ধরে রাখছি, ও কিন্তু অনেকটাই জোরাজোরি করতেছে ছুটার জন্য। হ্যাঁ ও দেখো ফেনা ফাইতা দুটোটা সাপই কিন্তু একদম ভয়ঙ্কর ভাবে ফেনা ফাইতে আছে। হ্যাঁ কে কোথা থেকে লাইভ দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য বন্ধুরা।
লাইফে সাতশো লোক আছে, আমারটা তো আছে সাতজন, আপনারটাই কজন?
দেখো দুই দুটি সাপ কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ফুক দিলে ভালো হয় না, জার ফুক দিয়ে সময় নষ্ট করবা না। সাপে কাটার সাথে সাথে সরকারি হসপিটাল যাবা, ডাক্তার বলে দিব তোমার কি সাপে কাটছে, তোমার করণীয় কি বন্ধুরা।
তোমরা সাথে থাকো। ওর সাপ কিন্তু কখনো কানে শোনে না, সাপের কান নাই। ওর চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু ওইদিকে আক্রমণ করার চেষ্টা করে। দুই দুটি সাপ কিন্তু একদম আমার হাতের দিকে নজর। আর আমি কিন্তু তোমাদের কমেন্টগুলো ধরতে পারতাছি না। একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। ও দেখো আমার হাত নাড়াচাড়া করতেছে, ও কিন্তু আমার হাতের দিকে একদম তাকিয়ে আছে। সাপ কিন্তু কখনো কানে শোনে না, বিম বেশি বাজাইলে আসে না। দেখো বন্ধুরা, ও দেখো আমার হাতের দিকে দোনোটাই একদম তাকিয়ে আছে। দেখা যায় কিনা অবশ্যই কমেন্ট বক্সে লেখা জানাইবা। এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। বন্ধুরা এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাতটা অনেকটাই বেড়ে যায়। একদম হাঁপিয়ে যাচ্ছি বন্ধুরা। একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। আর এখনো যারা একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। ওকে আমি কি, ও দেখো আমার হাতের দিকে ও নজর, ওকে আমি কিভাবে ধরে ফেলি তোমরা সাথে থেকে দেখো। দুই দুটি সাপ কিন্তু রেস্কিউ করে দেখানোর চেষ্টা করতেছি। ওর চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু এদিকে তাকিয়ে থাকে। হ্যাঁ, এখনো যারা একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। বন্ধুরা এটা কিন্তু খয়ে পানোর সাপ, আর ওই যে এটা দেখতেছো এটা কিন্তু একদম কালিফানোর সাপ। দেখো ও কিন্তু ও কিন্তু একদম পালানোর চেষ্টা করতেছে বন্ধুরা।
আমার দড়ি দে।
ওটা দেখো দুই দুটি সাপ কিন্তু ভিতরের দিকে পালানোর চেষ্টা করতেছে, তোমরা সাথে থাকো।
ঘুরে।
ও দেখো, ওই মাই গড, ও দেখো আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। এখনো যারা একটা লাইক দেও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। ও কিন্তু ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, এই যে এই সাপ, এটা কিন্তু ক্ষয়পানস ক্ষয়গোখর, আর এটা কিন্তু ক্যালিফোর্নিয়ার সাপ যেটা আমাদের দেশে বলা হয়। এই ধরনের সাপে কাটলে কিন্তু।